আপনারা যারা বাড়ির ছাদে বা ছোট্ট বাগানে ফল গাছ মানে পেঁপে ফল গাছ লাগাতে ভালোবাসেন, আজকের এই ভিডিওটি বিশেষভাবে আপনাদের জন্য। আজ আমরা শিখব ছোট্ট পেঁপে চারা গাছ কিভাবে সঠিকভাবে রোপণ করবেন এবং তার পরিচর্যার সহজ কৌশল। সবার আগে আসে মাটি প্রস্তুত করার বিষয়টি। পেঁপে গাছ ভালো জন্মায় ঝরঝরে জল নিষ্কাশন মুক্ত মাটিতে। এজন্য আমরা পঞ্চাশ পার্সেন্ট বাগানের মাটি, পঁচিশ পার্সেন্ট গোবর সার আর পঁচিশ পার্সেন্ট বালি বা ভার্মি কম্পোস্ট মিশিয়ে মাটি তৈরি করব। চাইলে এর সঙ্গে সামান্য হাড়ের গুঁড়ো বা সর্ষে খৈল যোগ করতে পারেন। আমার ক্ষেত্রে বলে রাখি, আমি যে টবটি ব্যবহার করছি সেই টবটি পুরনো টব এবং সেখানে আগেই ঢ্যাঁড়স গাছ লাগানো ছিল। তো যেহেতু ঢ্যাঁড়স গাছ আর কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, তাই ওই টবেই আমি আবার একটি ছোট্ট পেঁপে চারা গাছ প্রতিস্থাপন করছি। আমার জল নিকাশি ব্যবস্থা আগে থেকেই টবে করা আছে, শুধু ওপরে একটু সার মিশ্রিত মাটি দিয়ে আমি মাটি তৈরি করছি এবং সেখানে পেঁপে গাছটি রোপণ করব। এরপর আসি রোপণ পদ্ধতিতে। একটি মাঝারি আকারের ড্রাম বা গামলা নিন, তলায় গর্ত করে দিন যাতে জল বের হতে পারে। এবার চারা গাছটিকে সাবধানে মূল সহ বসিয়ে দিন এবং তার চারপাশে আলতো করে মাটি ভরে দিন। দেখতেই পাচ্ছেন আমি পেঁপে গাছটিকে নিলাম এবং তার গোড়ার প্যাকেটটিকে খুব ধীরে ধীরে আস্তে আস্তে ব্লেড দিয়ে কেটে ছাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, এবার গাছটি রোপণ করার পালা। সার প্রয়োগে নিয়মিততা বজায় রাখা গুরুত্বপূর্ণ, অর্থাৎ সময় মতো সার প্রয়োগ করবেন। প্রতি মাসে একবার করে গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিন। পেঁপে গাছে ফুল ও ফল আসার পর সামান্য পটাশ বা ফসফেট মিশ্রিত তরল সার স্প্রে করতে পারেন, তবে মাত্রা যেন নিয়ন্ত্রিত হয়। মাটি আমার তৈরি এবং আমি এবার আমি আমার পেঁপে গাছটিকে আস্তে করে পুরনো টবের মাঝখানে বসিয়ে দিলাম।
পেঁপে গাছটিকে আস্তে আস্তে আমি বসিয়ে দিলাম। প্রথমে নিচে কিছুটা মাটি দিলাম, তারপরে মাটি আমি চার ধার ধরে আস্তে আস্তে ছড়িয়ে দেব। গাছের গোড়ার একটু নিচে আমি মাটিটিকে আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। খুব সহজ পদ্ধতি, তেমন কোনো কঠিন বিষয় এটি নয়। কোনো রকম ফাঁক বা গ্যাপ যাতে না থাকে। পেঁপে গাছের গোড়াটা একটু হাত দিয়ে আস্তে করে চেপে দিচ্ছি, যাতে গাছটি শক্তভাবে সোজা হয়ে দাঁড়াতে পারে। দেখতেই পাচ্ছেন, এইভাবে আস্তে আস্তে করে দেবেন। হ্যাঁ, এইভাবেই আমার পেঁপে গাছটি আমি রোপণ করলাম। ভগবানের আশীর্বাদে একদিন এই পেঁপে গাছটি মনের ইচ্ছে মতো ফল এবং সবজি দেবে। পেঁপে গাছে আরেকটি বিষয়, কোনো সময় অতিরিক্ত জল দেবেন না। ভালো করে টবটিকে তৈরি করলাম এবং গাছটিকে রোপণ করা হয়ে গেল। সব শেষে আসি পরিচর্যায়। পেঁপে গাছ সূর্যালোক ভালোবাসে, তাই এমন জায়গায় রাখুন যেখানে কমপক্ষে ছ ঘন্টা রোদ পড়ে। গরমকালে নিয়মিত জল দিন, তবে অতিরিক্ত জল যেন জমে না থাকে। পোকামাকড় থেকে গাছ বাঁচাতে মাঝে মাঝে নিম তেল স্প্রে করুন। এবার জল দেওয়ার পালা। হ্যাঁ, প্রথমবার যেহেতু আমি গাছটি রোপণ করেছি, তাই একটু টব ভর্তি জল দেব। গাছটিকে ভালো করে স্নান করিয়ে টব ভর্তি জল দিলাম। ব্যাস, হয়ে গেল আমার পেঁপে গাছ রোপণ করা। সঠিক পরিচর্যা ও মনোযোগ পেলে এই ছোট্ট পেঁপে চারা কিছুদিনের মধ্যেই আপনাকে দেবে সতেজ, বিষমুক্ত ঘরোয়া সবজি এবং ফল। ভালোবাসুন গাছ, গড়ুন সবুজ পৃথিবী। জয় হোক।